চোর ধরা নকশা। আপনারা হয়তো সবাই ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে নকশাটি দেখতে পারছেন এই নকশাটি আপনারা ব্যবহার করে খুব সহজে চোরকে ধরতে পারবেন। ভিডিওতে দেওয়া চোর ধরা নকশা, এই নকশাটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি নকশা। এই নকশাটি 100% কার্যকারী, তবে অবশ্যই কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনে আপনাদেরকে চোর ধরা নকশাটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে চোর ধরা নকশাটি ব্যবহার করতে পারেন, খুব সহজে যে কোনো চোরকে আপনারা ধরতে পারবেন। আমরা কিন্তু অনেক সময় দেখে থাকি বা শুনে থাকি আমাদের বসত বাড়িতে চুরি ডাকাতি হয়ে থাকে, আর এই চোরকে ধরার জন্য আমাদের হারিয়ে যাওয়া জিনিস বা চুরি হওয়া জিনিস ফিরে পাওয়ার জন্য আমরা কিন্তু হুজুর, তান্ত্রিক বা কবিরাজের কাছে যেয়ে থাকি। এতে কিন্তু আমাদের টাকা পয়সা নষ্ট হয়, তারপরও আমরা আমাদের চুরি হয়ে যাওয়া জিনিস ফেরত পাই না। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো ভিডিওতে দেওয়া নকশাটি ব্যবহার করতে। এই নকশাটি যদি আপনারা ভিডিওতে দেওয়া আমার নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু সেই কাঙ্ক্ষিত চোর নিজের থেকে এসেই আপনার জিনিস আপনাকে ফেরত দিয়ে যাবে। এই জন্য অবশ্যই চোর ধরা নকশাটির ব্যবহারের সকল নিয়ম আপনাদেরকে মানতে হবে। এতে কিন্তু আপনাদের টাকা পয়সা খরচ হবে না, শুধুমাত্রকে ভিডিওতে দেওয়া নকশাটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই নকশাটি ব্যবহার করতে হলে আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিয়ে নিতে হবে। এই নকশাটি সিদ্ধ সাধন করে নিতে হবে। এই নকশাটি ব্যবহারের কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে দিতে হবে। এই নিয়মগুলো মানতে পারলে চোর ধরা এই নকশাটি 100% শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনারা যখন খুশি তখন চোর ধরা নকশাটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে চোরকে ধরে আপনার চুরি হয়ে যাওয়া জিনিস ফেরত পেতে পারেন।
এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। আরেকটা কথা বলতে চাই, যে সকল নারী ও পুরুষ তাদের শারীরিক জটিল বা কঠিন নতুন ও পুরাতন যৌন সমস্যায় বা গোপন সমস্যায় ভুগছেন, বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিবাহ করেছেন, নিজের মনের মানুষকে সময় দিতে পারছেন না, শারীরিকভাবে দুর্বল, তারাও কিন্তু আমার কাছ থেকে উন্নত মানের গ্যারান্টি সহ চিকিৎসা নিতে পারেন। এছাড়া ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর ভিডিওতে দেওয়া চোর ধরা নকশাটি আপনারা যদি কেউ কাজ করতে চান বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে সকল বিষয় জেনে নেবেন। এই নকশাটি কিন্তু খুবই পাওয়ারফুল একটি নকশা, তাই আপনাদেরকে কিন্তু অবশ্যই মনে দৃঢ় বিশ্বাস রেখেই এই চোর ধরা নকশাটি ব্যবহার করতে হবে। আপনারা যদি আমার সকল নিয়ম মেনে নকশাটি ব্যবহার করতে পারেন তাহলে 24 ঘন্টার মধ্যে সেই চোর নিজের থেকে এসেই আপনার কাছে ধরা দিবে ও আপনার জিনিস আপনাকে ফিরিয়ে দিবে। এইভাবে কিন্তু আপনার চাইলে খুব সহজে আপনাদের চুরি হওয়া জিনিস আপনারা ফিরে পেতে পারে।